এটা কিসের ভিত্তিতে দান করেন? তিনটা বিষয়ের উপরে আল্লাহ পাক এই জিনিসগুলো দান করেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আল্লাহু আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম লা তা'লামুনা শাইআ। দুনিয়ার মানুষেরা, তোমরা যখন মায়ের পেটে যখন তোমরা ছিলে, এই পৃথিবী সম্পর্কে তোমরা যেমন জানতে না, তোমাদেরকে জানার এই ক্ষমতা তোমাদের ছিল না। আল্লাহ রাব্বুল আলামিন তোমার মায়ের পেটের ভিতর থেকে এমন একটা জগতে নিয়ে আসলো যে জগৎ সম্পর্কে তোমাদের কোনো ধারণা ছিল না, কোনো চিন্তা ছিল না। আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের শক্তি, চেতনা সব কিছু দান করে এমন একটা পৃথিবীতে নিয়ে আসলেন যে পৃথিবীর সম্পর্কে আমরা দুনিয়াবাসী কেউ জানতাম না আমাদের এই পৃথিবীর অবস্থানটা কি হবে। সেখান থেকে আল্লাহ নিয়ে আসলেন। আনার পরে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়াজআলা লাকুমুস সামআ ওয়াল আবসারা ওয়াল আফইদাতা লাআল্লাকুম তাশকুরুন। আল্লাহ বললেন, এই পৃথিবীতে আসার পরে তোমরা কিছু জানতে না, আসার পরে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে তিনটা জিনিস দান করলেন। ওয়াজআলা লাকুমুস সামআ ওয়াল আবসারা ওয়াল আফইদা। আল্লাহ বললেন, এই পৃথিবীতে মায়ের পেটের ভিতর থেকে আসার আগে কিছুই জানতে না, আমি আল্লাহ সব কিছু জানাই দিলাম। জানানোর জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম তোমাদের তিনটা জিনিস দান করলাম। ওয়াজআলা লাকুমুস সামআ, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের শ্রবণ শক্তি দান করলাম। যখনই তোমরা কিছু শুনবে, যখনই তোমরা যখন কোনো কিছু শুনবে, তোমরা তো কান দিয়ে শুনতে পারো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের শোনার জন্য আমি একটা কান দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। তারপর আল্লাহ বলেন ওয়াল আবসারা, তারপরে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমরা এই পৃথিবী দেখার জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে দুইটা চক্ষু দিলাম। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন বললেন ওয়াল আফইদাতা, আর আমি একটা কালব, আমি একটা অন্তর দিলাম। আমি আল্লাহ রাব্বুল আলামিন এই তিনটা জিনিস দিলাম, লাআল্লাকুম তাশকুরুন, তোমরা যেন বেশি বেশি করে আল্লাহর শুকর আদায় করো। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন হাত দিলেন, পা দিলেন, আমাদের শরীরের ব্রেন দিলেন, কত কিছু দিলেন না, এইগুলোর কথা আলোচনা না করে আল্লাহ রাব্বুল আলামিন অন্য তিনটা বিষয়ের উপর আল্লাহ সরাসরি আলোচনাতে চলে গেলেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মায়ের পেটের ভিতরে তোমরা একটা ত্রিবিধ অন্ধকারে ছিলা, আর ওখানে থাকার পরে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে সেখান থেকে আমি নিয়ে আসলাম যেখান দিয়ে সম্পর্কে তোমাদের কোনো ধারণা ছিল না, তোমাদের কোনো চিন্তা শক্তি ছিল না। আমি আল্লাহ রাব্বুল আলামিন এইগুলো দিলাম। দেওয়ার পরে আল্লাহ বললেন, আমি তোমাদের তিনটা জিনিস দিয়া আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে পরিপূর্ণতা দান করলাম। সুবহানাল্লাহ। মানুষ তো বানাইলেন, বানানোর পরে তিনটা অঙ্গের কথা, তিনটা অংশের কথা আল্লাহ বললেন, ওয়াজআলা লাকুমুস সামআ ওয়াল আবসারা ওয়াল আফইদা। আমি তোমাদেরকে কান দিলাম, আমি তোমাদেরকে চক্ষু দিলাম, আমি তোমাদেরকে তোমাদের কান অন্তর দিলাম। তাহলে তিনটা বিষয়ের উপর কোরআনুল কারীমে আল্লাহ রাব্বুল আলামিন এই সামউন শব্দটা আমরা দেখলাম। আপনারা ইন্টারনেটে গিয়ে দেখতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন এই সমস্ত কোরআনের মধ্যে সামউন শব্দটা আল্লাহ রাব্বুল আলামিন একশত চুরাশি বার উল্লেখ করেছেন। সুবহানাল্লাহ। আল্লাহু সামিউন আলিম। আল্লাহ রাব্বুল আলামিন সব কিছু শুনেন, উনি সব কিছু শুনেন। এই সামউন শব্দটা, এই সামিউন শব্দটা আল্লাহ রাব্বুল আলামিন একশো চুরাশি বার কোরআনুল কারীমের মধ্যে এনেছেন। এ জায়গার মধ্যে ওয়াজআলা লাকুমুস সামআ, আল্লাহ রাব্বুল আলামিন শ্রবণ শক্তি দান করলেন। আল্লাহ রাব্বুল আলামিন এই শ্রবণ শক্তির আলোচনা করার আগে আমরা যে মায়ের পেটে ছিলাম, মায়ের পেটের ভিতর থেকে যখন আমরা এই দুনিয়াতে আসলাম, আসার পরে আমাদের কিছু জিনিস আল্লাহ রাব্বুল আলামিন দান করলেন। এই বিষয়টা কি? সেটা হলো আল্লাহ রাব্বুল আলামিন কোন সন্তান এই পৃথিবীতে আসার পরে এই সন্তানের অনুভূতিটা বোঝার জন্য মা এবং বাবার জন্য, কারণ সন্তান জন্মের পরে সে কথা বলতে পারে না, জন্মের পরে মাকে বলতে পারে না, মা খিদা লেগেছে খাবারের ব্যবস্থা করো। জন্মের পরে সন্তান তার প্রবলেমের কথা বলতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহু আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম লা তা'লামুনা শাইআ, মায়ের পেটের ভিতর থেকে সন্তান দুনিয়াতে আসার পরে আল্লাহ রাব্বুল আলামিন ওই সন্তানকে এমন একটা ভাষা আল্লাহ রাব্বুল আলামিন শিখিয়ে দিলেন যেটা দুনিয়ার কোনো মানুষ জানে না। আর এই ভাষাটার নাম হলো কান্না। সুবহানাল্লাহ। এই ভাষার নাম কি? কান্না। এই কান্না ভাষাটা আল্লাহ রাব্বুল আলামিন সন্তানকে ইলহাম করে দিলেন আর বলে দিলেন, রে দুনিয়ার বান্দা, এই পৃথিবীতে তুমি আসলে এই দুনিয়া সম্পর্কে তুমি তো কিছুই জানো না। তুমি যদি পেটের ক্ষুধায় মারা যাও, তোমার মা তোমার খাবারের ব্যবস্থা কখন করবো জানবে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন একটা কান্নার ব্যবস্থা করে দিলেন। সন্তানের ঠান্ডা লেগে গেল, এবার সন্তান চিৎকার শুরু করলেন। মা বুঝতে পারলো আমার সন্তানটা ঠান্ডা লেগেছে, তাকে কাপড় দেওয়ার জড়াই ধরার দরকার। সন্তানের পেটে খিদা লেগে গেল, সন্তান হঠাৎ করে কান্না শুরু করলেন। এবার মা বুঝতে পারলেন আমার সন্তানের ক্ষুধা লেগে গিয়েছে, তাড়াতাড়ি আমার সন্তানের খাবারের ব্যবস্থা করা দরকার, আমার সন্তান খাবারের প্রয়োজন পড়েছে, কারণ আমার সন্তান তো কান্না শুরু করেছে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এমন একটা ভাষা আল্লাহ রাব্বুল আলামিন শিখিয়ে দিলেন, এই ভাষার মধ্যে বড় মায়া। সন্তান কাঁদলে দৌড়াইয়া মা চলে যায়, বাবা চলে যায়। আর দুনিয়ার বড় বড় মানুষগুলো যখন চোখের পানি গুলো ফেলে, আমার আল্লাহ স্বয়ং এসে বান্দাকে আল্লাহর কুদরতি হাত দিয়ে যে বলতে থাকে, বান্দা কেন রে কাঁদিস, কি হয়েছে, কি দরকার, কি দরকার তুই আমার কাছে বল, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোকে দান করব। আমি না তোকে মায়া করে, আমি না তোকে ভালোবেসে সৃষ্টি করেছি, আমার সবচাইতে ভালোবাসার বান্দা তোরা, তোরা কাঁদবি, তোদের চোখের পানি বেয়ে বেয়ে পড়বে, আমি আল্লাহ সইতে পারবো না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই কান্না প্রথম থেকে, আপনার জন্ম থেকে কান্না দিয়া মানুষের শুরু। কান্না করলে মায়ের ভালো লাগে, বাবা সইতে পারে না, মা সইতে পারে না। খাবারের ব্যবস্থা করে দেয় আল্লাহ, খাবারের মা খাবারের সন্তানের জন্য ব্যবস্থা করে দেয়। এই জন্য কান্নার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন জন্মের পরে পরে কান্না দিয়ে আল্লাহ মা বাবার কলিজার মধ্যে এমন এক ভাষা দিয়ে আল্লাহ ভালোবাসা শিখাই দিলেন। এই কান্না দিয়ে তোমার খাবার আসে, এই কান্না দিয়ে তোমার তোমার দুনিয়ার প্রবলেম গুলো সলভ হয়, এই কান্না দিয়ে তোমার জীবন চলার পথ সহজ হয়ে যায়। আর কিছু লাগে না, ডাক দিতে হয় না, মা আমাকে আমার খিদা লেগেছে খাবার দাও, আমার ঠান্ডা লেগেছে কাপড় লাগবে, কি লাগবে নালা লাগবে, কিছুই বলতে হয় না। শুধু একবার কান্না করে মা বুঝতে পারে আমার সন্তানের এই জিনিসগুলো দরকার। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সন্তান জন্মের পরে কান্না নামক একটা ভাষা ওই সন্তানকে আল্লাহ শিখাই দিলেন, আল্লাহর ওই বান্দাকে শিখাই দিলেন, আর কিছু লাগবে না, তুমি শুধু কাঁদবা, তোমার কাঁদলেই আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার তোমার কান্নার মধ্যে আমি এত মায়া এত ভালোবাসা দিলাম, এই ভালোবাসার কারণে দুনিয়ার সবাই তোমাকে আদর করবে। সুবহানাল্লাহ। যে জন্য মুসা আলাইহিস সালাম ওনার মাকে বলল, ও মুসার মা, তুমি এই মুসাকে নদীর মধ্যে ভাসাইয়ে দাও। মুসা আলাইহিস সালামকে যেই ফেরাউনে এত স্বপ্ন দেখলো, এত কিছু দেখলো, আর ফেরাউনের ঘাটেই মুসা নবীর আগমন, ধরে নিয়ে গেলেন। শেষ পর্যন্ত এমন কান্না শুরু হলো মুসা নবী, এই কান্না থামাইতে আর কেউ পারে না। ফেরাউনে বলল, এই কান্না যে থামাইতে পারবে তাকে তো পুরস্কৃত করবে এবং তার রাজ দরবারে তাকে রাখা হবে, যেহেতু আসিয়া তাকে সন্তান হিসেবে গ্রহণ করে নিয়েছিল। সুবহানাল্লাহ।
শেষ পর্যন্ত মুসা নবীর মা গিয়ে নিজের মাই নিজের সন্তানকে দুধ খাওয়াইলেন। আল্লাহর কুদরত এই কান্নার মধ্যে রেখে দিলেন। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এই কান্নার এত দাম, এত মর্যাদা আল্লাহর কাছে, যারা জন্মের পরে কান্না করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়া মা বাবার কলিজার মধ্যে আল্লাহ মায়া ঢুকাইয়া দিলেন। আর ওই মানুষটা যখন বড় হয়, ওই মানুষটা যখন জীবনে ভুল করে ফেলে, ওই মানুষটা যখন গুনাহ করে ফেলে, ওই গুনাহগার মানুষটা যখন নিজে তওবা করে আমার আল্লাহর কাছে যখন আবার ওই চোখের পানিটা ছেড়ে দেয়, কারণ এই কান্নার ভাষাটা দুনিয়ার কেউ দিতে পারে না। যিনি এত মায়া করে, এত ভালোবেসে মায়ের মায়ের উদরে তোমাকে তিল তিল করে লালন পালন করে দুনিয়াতে আসার পরে কান্নার ভাষা দিয়া আল্লাহ তোমাকে তিল তিল করে বড় করেছেন, মা বাবার কলিজার মধ্যে ভালোবাসা শিখাই দিয়েছেন। ওই ভালোবাসার মানুষটা যখন বড় হওয়ার পরে যখন জীবনের চলার পথে বলার পথে যখন ভুল হয়ে যায়, আর ওই মানুষটা যখন কাঁদে, আমার আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর বান্দাগুলোকে ডাকতে থাকে, বান্দা এমন করে কাঁদিস কেন? তুই যখন কাঁদস আমার রহমতের আমার আরশের দরিয়ার মধ্যে জোশ এসে যায়। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে দিয়ে বলে, রে বান্দা, গুনাহ করেছো আর তুমি চোখের পানি ফেলে ফেলে কান্দো, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, বান্দা আমার রহমত থেকে নৈরাশ হইস না। আজকে তোর কান্না, তোর কান্নার আওয়াজ, তোর গভীর রজনীর চোখের পানি, তোর কান্না আমার আরশ আজিমের মধ্যে ধাক্কা লাগিয়েছে। বান্দা, এই কান্নার কারণে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোকে মাফ করে দিলাম। এক তো শৈশবের জন্ম কান্না দিয়া, ওই কান্নার কারণে মানুষের মায়া, মা বাবার কলিজার মধ্যে মায়া হয়। আর জীবনের গুনার সময় যখন মানুষ কান্দে, আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং দয়া হয়, আর আল্লাহ মায়া করতে থাকেন আর বলতে থাকেন, বান্দারে আমার রহমতিকে নৈরাশ হইস না, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোরে মায়া করে মাফ করে দিলাম। এই জন্য আল্লাহ বলছে, ফালিয়াদহাকু কালিলাও ওয়ালিয়াবকু কাসীরা, বেশি বেশি করে কাঁদো আর কম করে হাসো। বেশি কাঁদার কথা কোরআনুল কারীম আল্লাহ বলেছেন। যাই হোক, সে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কান্না ভাষা দিয়া অনেক কথা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করলেন। সৃষ্টি করার পরে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের পা দিলেন, হাত দিলেন, কত কিছু দিলেন, কিন্তু তিনটা অঙ্গের কথা কোরআনুল কারীমে সূরা নাহলে আল্লাহ বললেন, ওয়াল্লাহু আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম লা তা'লামুনা শাইআ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা, তোমার মায়ের পেটের ভিতর থেকে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে এমন একটা জগতে নিয়ে আসলাম যেই জগৎ সম্পর্কে তোমার কোনো ধারণা ছিল না, কোনো চিন্তা ছিল না, তুমি কিছুই জানতে না। ওয়াজআলা লাকুমুস সামআ ওয়াল আবসারা ওয়াল আফইদাতা। তারপর আল্লাহ বললেন, আমি তো সেখান থেকে নিয়ে আসলাম, আর আমি তিনটা অঙ্গ আমি তোকে দান করলাম। আমি শোনার মতো একটা অঙ্গ দিলাম, তারপর আল্লাহ বলেন দেখার মতো একটা অঙ্গ দিলাম, তারপরে কল কলবের মধ্যে চিন্তা করার মতো একটা অঙ্গ আমি আল্লাহ রাব্বুল আলামিন দান করলাম। লাআল্লাকুম তাশকুরুন, যেন তোমরা বেশি বেশি করে আল্লাহ শুকর আদায় করতে পারো। আমরা যেন আল্লাহ শুকর আদায় করি। আল্লাহ পাক রব্বুল আলামিন এই তিনটা অঙ্গের কথা কোরআনুল কারীমে বিভিন্ন জায়গাতে আল্লাহ পাক আলোচনা করেছেন। কোরআনুল কারীমে সূরা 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 মুলকের মধ্যে আল্লাহ বললেন, ওয়াজআলা লাকুমুস সামআ ওয়াল আবসারা ওয়াল আফইদাতা কালিলাম মা তাশকুরুন। সূরা নাহলে আল্লাহ একই আয়াত বললেন, সেখানে বললেন লাআল্লাকুম তাশকুরুন, মানুষ যেন আল্লাহ শুকর আদায় করেন। আর সূরা মুলকের মধ্যে আল্লাহ বললেন অধিকাংশ মানুষই আল্লাহ শুকর আদায় করে না, সেখানে বললেন কালিলাম মা তাশকুরুন, খুব অল্প সংখ্যক মানুষ আল্লাহ শুকরিয়া আদায় করে, অল্প সংখ্যক মানুষই আল্লাহর এই নিয়ামত পাওয়ার পরে শুকর আদায় করে। যেই চক্ষু দিয়া তুমি দেখলাম, যে কান দিয়া জীবনে এত কিছু শুনলা, শোনার পরও তুমি আল্লাহকে আল্লাহকে চিনতে পারলা না। জীবনের মানুষের যত কথা শুনে, জীবনের সমস্ত কথাগুলো শোনার পরে কান দিয়া মানুষের ঢুকে, ঢুকার পরে মানুষের অন্তরের মধ্যে চলে যায়। ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি তার কিতাবের মধ্যে লিখেছেন, সেখানে কি লিখলেন ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি বললেন, মানুষ যেমন খাবারের পরে একটা অংশ মানুষের পাকস্থলীতে চলে যায়, একটা অংশ যায় শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে এটা কাজ করে। আবার যদি খাবারটা যদি খারাপ হয়, মানুষের পেটটা নষ্ট হয়ে যায়, বমি বমি ভাব হয়, বিভিন্ন ধরনের সিমটম দেখা দেয়। তেমন ভাবে মানুষের কান দিয়ে ভালো কথাগুলো যখন শুনে, তেমন তার হৃদয়ের মধ্যে কথাটা যায় এফেক্ট করে। ওই কথার কারণে তার শরীরের মধ্যে একটা আনন্দ, একটা ভালো লাগে। আবার যখন ওই কান দিয়ে যখন মানুষের কোনো কথা শুনে, এই শোনার পরে মানুষ সহ্য করতে পারে না, হত্যার মতো বিশাল কাজ মানুষে করে ফেলে। তাহলে শোনা জিনিসটা কত মারাত্মক। আপনি শুনলেন, এমন কিছু কথা শুনলেন যেটা শোনার কারণে আপনার হৃদয়ের মধ্যে যায় সেটা উপলব্ধি হয়। এই ভালো কথা দিয়ে মানুষ অনেক কিছু তার হৃদয়ের পরিবর্তন হয়ে যায়, ভালোটাকে নেয়। সাহাবায়ে কেরাম আসমাঈন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তো আল্লাহ রাসূলকে অনেকেই দেখেন নাই, রাসূল যখন মক্কা থেকে মদিনা শরীফে চলে আসলেন, আসার পরে মদিনার একজন নেতা, অনেক ভালো নেতা, উঁচুমানের নেতা, তার কাছে যখন আল্লাহর হাবিবের খবর চলে গেল, নাম হলো হযরত আকসাম ইবনে সাইফ রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওনার কাছে আল্লাহ নবীর কথা চলে গেলেন, রাসূলের দ্বীনের কথা শুনে গেল, কথা চলে গেল। যাওয়ার পরে লোকটা শুনলেন, শোনার পরে সে মনে মনে ভাবলো, যিনি এত সুন্দর কথা বলেন, যে কথার মধ্যে মানুষ নিজের ধর্ম ছেড়ে কালেমা পড়ে মুসলমান হয়ে যাচ্ছে, বাপ দাদার ধর্ম থেকে মানুষ চলে আসছে, ওই নবীর কাছে যাই, যাই আল্লাহ নবীর কথাটা শুনে আসি। যখন সে রওনা দিছে তখন তার জাতির লোকেরা বলল, আপনি আমাদের নেতা, আর নেতা হয়ে আপনি সেখানে চলে যাবেন, এটা মানায় না। তো উনি কি করলেন, দুইজন লোককে পাঠাইলেন, দুইজন লোককে পাঠাইলেন আর বললেন, তোমরা যাও, যাইয়া যিনি রসুল কালেমার দাওয়াত দিয়ে কথা বলে ওনাকে ভালো করে দেখবা। এক নম্বর, যিনি রসুল হবেন তিনি অপরিষ্কার হবেন না, ওনার চেহারা সুন্দর থাকবে, ওনার সুরতটা সুন্দর হবে, ওনার পোশাকটা যদিও ইয়ে হয় কিন্তু পরিষ্কার থাকবে, ময়লা থাকবে না, সুন্দর থাকবে। তোমরা ভালো করে দেখবা। আর দুইটা প্রশ্ন করবা। কয়টা প্রশ্ন? দুইটা প্রশ্ন করবা। সাহাবীরা ওই হযরত আকসাম ইবনে সাইফ রাদিয়াল্লাহু তাআলা আনহু পাঠানো দুইজন দূত আল্লাহ নবীর কাছে চলে আসলেন। আয়েশা দেখে নবীজি মসজিদে নববীতে বসা, সাহাবীরা চতুর্পাশে বসা, নবীজি আস্তে আস্তে কথা বলে, একটা টু শব্দ পর্যন্ত মসজিদে নববীতে হয় না। নবীজি একটা কথা বলার পরে আরেকটা কথা বলবেন, সাহাবীরা হা করে নবীজির চেহারা মোবারকের দিকে তাকায় থাকে, আর এক একটা কথা কান দিয়ে শুনে, আর যেন হৃদয়ের মধ্যে তারা বিশ্বাস অর্জন করে, তারা যেন নবীর কথাগুলো শোনার সাথে সাথে কান দিয়ে শুনিয়া হৃদয়ের মধ্যে তারা বেঁধে ফেলে। এই অবস্থা মানুষগুলো দেখলেন কোনো আওয়াজ নাই, নবীজির দিকে তাকায় থাকেন আর কথাগুলো তারা শুনতে থাকে। যখন নবীজির কথাবার্তা শেষ হয়ে গেল, আল্লাহ নবীর কাছে চলে গেলেন, গিয়া বললেন, আমরা এমন গোত্র থেকে আসছি, আপনাকে দুইটা প্রশ্ন করতে চাই। বলে কি প্রশ্ন? এক নম্বর হলো মান আনতা, আপনি কে, আপনি কে, কি আপনার পরিচয়? আল্লাহর হাবিব আমাদের পরিচয় তো আমরা কত লম্বা করে পরিচয় দিই। আল্লাহ নবী বললেন, মান আনতা, আমি কে? আমার আব্বার নাম হলো আব্দুল্লাহ আর আমার নাম হলো মুহাম্মদ। আমি আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ, এইটুকুনি আমার পরিচয়। বলল, ওমা আনতা, আর আপনি কি? আপনি কি রসুল না আপনি কি অন্য কোনো কিছু? এই পরিচয়টুকুন বলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আনা মুহাম্মাদুন, আমি মুহাম্মদ, আল্লাহর পক্ষ থেকে রসুল হিসাবে, আল্লাহ পাকের রসুল হিসাবে দুনিয়াতে আমাকে প্রেরণ করেছে। এই দুই পরিচয়, আমি আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ আর আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এই জাতির রসুল করে এই পৃথিবীতে প্রেরণ করেছে। সুবহানাল্লাহ। এই কথা বলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআনুল কারীমের এই আয়াতটা পড়লেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান। এই আয়াতটা যখন পড়তেছিলেন, যে দুইজন দূত আসছিলেন নেতার পক্ষ থেকে, বলল, হুজুর আয়াতটা আরেকবার পড়েন। বলে কি জন্য? এই আয়াত যতবার শুনি ততবারই আমাদের বড় ভালো লাগে। ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান, আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষদেরকে বলেন, তোমরা যেন আদেশ আল্লাহ রাব্বুল আলামিন অর্ডার করেন বিল আদলি ওয়াল ইহসান, তোমরা একে অপরের প্রতি ইহসান করো আর সমাজের মধ্যে আদিল প্রতিষ্ঠা করো। এই আয়াতটা রাসূল যতবার পড়লেন, ওই যে নতুন দুইজন মানুষ আসলেন তারাও পড়া শুরু করলেন, কয়েকবার শুনে তারা মুখস্থ করে ফেললেন। এই আয়াতটা শুনে চলে গেলেন ওই কওমের কাছে। কার কাছে? হযরত আকসাম ইবনে সাইফ রাদিয়াল্লাহু তাআলা, ইবনে কাসিরের মধ্যে এই ঘটনাটা আছে। তারা চলে গেলেন, গিয়ে বললেন, ইয়া আকসাম ইবনে সাইফকে, ওগো আমাদের সর্দার, আমরা এমন একজন রসুলের কাছে গেলাম যিনি দেখতে বড় সুন্দর। আকাশের চাঁদের দিকে যদি আমরা তাকাই, সূর্যের দিকে যদি তাকাই, আমরা দেখলাম আকাশের চাঁদ এবং সূর্যের থেকে যিনি নবী দাবি করেছেন তার চেহারা মোবারক সুন্দর। সুবহানাল্লাহ। শামাইলে তিরমিজির মধ্যে আল্লাহর হাবিবের চেহারা মোবারকের বর্ণনা এসেছে যে উনি কেমন ছিলেন। চেহারা গোল ছিলেন, এত লম্বা ছিল না, দাঁতগুলো যে আল্লাহ নবী যখন মাঝে মাঝে কথা বলতেন মনে হচ্ছে মুক্তা ঝরত, এত সুন্দর রূপের নবী ছিলেন রাহমাতাল লিল আলামিন। তার বর্ণনা দিলেন। তারপর বললেন, আমি যে দুইটা প্রশ্ন করেছিলাম এইগুলো কি তোমরা করেছিলে? বলে হ্যাঁ। বলার পর উনি কি বলেছেন? শুধু বলেছে উনি আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ। আর দ্বিতীয় প্রশ্নটা যখন করেছিলাম উনি বলেছে উনি নাবিয়ুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহর পক্ষ থেকে যাকে রাসূল করে প্রেরণ করেছে। সুবহানাল্লাহ। উনি বললেন, তোমাদের কথাটা আমি কান দিয়ে শুনলাম আর আমার হৃদয় দিয়ে আমি উপলব্ধি করলাম, আর ওই নবীর উপর আমি বিশ্বাস করে পড়ে নিলাম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মানুষেরা ভালো মন্দ বিবার বিবেচনাটা দুনিয়ার মানুষ প্রথম শুনে, শোনার পরে মানুষের মধ্যে একটা জিনিস উদয় হয়, হয়তো কথাটাকে সে গ্রহণ করবে, না হয়তো সে কথাটাকে বাদ দিবে, হয়তো এই কথার উপর কাউকে মারতে যাবে, হয়তো এই কথার উপর আর সে শান্ত হবে, সে কথাটাকে ধৈর্য ধারণ করবে। এই জন্য দুনিয়ার মানুষের যত ফিতনা হয়, ফাসাদ হয়, কথা শোনার মধ্যে, কথা বলার মধ্যে হয়। কথা যত গভীর হয়, সুন্দর হয়, সমাজ তত ভালো হয়। কথা যত বিশ্রী হয়, কথা যত লাগানো হয়, তত সমাজ দূষিত হয়। এই জন্য কোরআনুল কারিমে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়াজআলা লাকুমুস সামআ ওয়াল আবসারা ওয়াল আফইদাতা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারিমে মানুষ ঘটনার কথা বলে, কিন্তু তিনটা এই আয়াতের কথা, অর্থাৎ এই তিনটা জিনিসের কথা, আমাদের শ্রবণ শক্তির কথা আল্লাহ রাব্বুল আলামিন বললেন। সর্বপ্রথম বললেন, আমি মানুষের জন্য আমি তার শ্রবণ শক্তি বানাইলাম, আমি তার চক্ষু বানাইলাম, আমি তার দিল বানাইলাম। এই শ্রবণ শক্তির উপরে আল্লাহ রাব্বুল আলামিন একশো চৌরাশি বার এই সামউন শব্দটা কোরআনুল কারীমের মধ্যে আসছে, যেন মানুষ ভালো করে শুনে, যেন আল্লাহ রাব্বুল আলামিন সব শুনেন, আল্লাহ সব জানেন। আর আল্লাহ রাব্বুল আলামিন এই কান বানাইছে মানুষ যেন জীবনের ভালো কথাগুলো ভালোভাবে শোনে। আর এই ভালো কথাগুলো যখন ভালো করে শুনে, যেমন সাহাবায়ে কেরামরা আসবাইনরা যেমন গ্রহণ করে মুসলমান হয়েছিল, তোমরাও যেন শুনে শুনে তোমাদের দিলের মধ্যে পরিবর্তন আনতে পারো। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এই সামউন শব্দটা ব্যবহার করেছে। এই জন্য আল্লাহ বলছেন, ওয়াজআলা লাকুমুস সামআ ওয়াল আবসারা ওয়াল আফইদা, আমি তোমাদের এত সুন্দর করে বানালাম। আল্লাহ বলছে অন্য জায়গাতে, ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল কারীম আল্লাযী খালাকাকা ফাসাওয়াক। হে দুনিয়ার মানুষেরা, কেমন করে বেঈমানি করো, আমি তোমাদেরকে কত সুন্দর করে বানাইলাম। মানুষের প্রশংসা করেছে, কিন্তু তিনটা অঙ্গের কথা আল্লাহ বিভিন্ন আয়াতের মধ্যে, সূরা মুলুকের মধ্যে, সূরা নাহালের মধ্যে, আরো বিভিন্ন সূরাতে বিভিন্ন আঙ্গিকে আল্লাহ রাব্বুল আলামিন আলোচনা করেছেন এই তিনটা অঙ্গের কথা। শ্রবণ, যিনি শোনার কথা, চোখ দিয়ে দেখার কথা, আর এই হৃদয়ের কথা। আজকে এই শ্রবণের উপরে আমাদের এই কথাগুলো হয়েছে। পরবর্তী জুমা আমরা ইনশাআল্লাহ দেখার উপর আলোচনা করব, কোরআন হাদিসে কি বলেছেন। আর সর্বোপরি যে কথাটুকু বলতে চাচ্ছি সেটা এক দুই মিনিট আমরা শেষ করে ইনশাআল্লাহ আজান হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেছেন, ওয়ালা তাকুনু কাল্লাতী নাকাদাত গাজলাহা মিন বা'দি কুওয়াতিন আনকাসা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে এক আয়াতে বলছে, ও দুনিয়ার মানুষেরা, তোমরা ওই পাগলি মহিলার মতো হইও না যেমন করে ওই মহিলাটা করেছিল। তো ওই মহিলাটা কে? মহিলাটা হলো ওই উম্মাদিনী মহিলা, যার নাম হলো রাইতা, তাফসীরের মধ্যে আসছে সেই মহিলার কথা আল্লাহ কোরআনুল কারীমে, মক্কার এক পাগলি মহিলা ছিলেন, যে আল্লাহ কোরআনুল কারীমে একজন পাগল মহিলার কথা নিয়ে আসলেন। এই জন্য কোরআনুল কারীমে আল্লাহ বলছে, ইন্নাল্লাহা লা ইয়াস্তাহি আন ইয়াদরিবা মাসালান মা বাউদাতান ফামা ফাওকাহা। আল্লাহ মশা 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 এবং মাছির কথা বলতে আল্লাহ লজ্জাবোধ করে না। আল্লাহ পাক সমস্ত বিষয়ের উপর আলোচনা করে। তো এই মক্কার ওই পাগলি মহিলার কথা আল্লাহ কেন বললেন? আল্লাহ বলছেন তোমরা ওই পাগলি মহিলার মতো হবে না। বলে এটা কি? ওই মহিলা কি করতো? খুব শক্ত করে খেজুরের আঁশ দিয়ে রশি বানাইত, রশি বানাইতেন। এটা বানাইতে না সেটা আবার কিছুক্ষণ পরে এটাকে খুলে ফেলতে। তাহলে আপনি এই ঘাস থেকে রশি নিয়ে আসলেন, আয়না, তারপরে এটাকে আবার সুন্দর করে এটা পাকায় একেবারে সুন্দর করে এটা বানাইলেন। বানানোর পরে যদি আবার এই রশিটাকে খুইলা সবাই সামনে দেন, এটা কি মনে হবে? আল্লাহ রাব্বুল আলামিন বললেন এই আয়াতের মাধ্যমে আল্লাহর হাবিব বলে দিলেন, মাহে রমাদান হলো আমরা এই রশি পাকানোর মাস। আমরা তাহাজ্জুদ পড়লাম, আমরা আমরা কিয়ামুল লাইল করলাম, আমরা নামাজ পড়লাম, আমরা কত ইবাদত করলাম, কোরআন পড়লাম, আমাদের জবানকে হেফাজত করলাম, শয়তান আমাদেরকে ধোকায় ফেলতে পারলো না। ও দুনিয়ার মানুষেরা, তোমরা যেন রমজান যাওয়ার পরে আবার যেন তোমরা তোমরা তাহাজ্জুদ যেন না ছেড়ে দাও, কোরআন তেলাওয়াত যেন তোমরা না ছেড়ে দাও, নামাজ যেন না ছেড়ে দাও, তোমরা যেন তোমাদের ইবাদত গুলো একবারে ছেড়ে দিয়া আবার পূর্বের মতো যেন গুনার কাজে যেন লিপ্ত না হয়ে যাও। এই জন্য আল্লাহ কোরআনুল কারীমে এই সূরায় ওই সূরার ওই আয়াতটা টান দিয়ে ওই মহিলার সাথে বললেন, মহিলা যেমন সে কাজ করার জন্য রশিটাকে সুন্দর করে পাকায়, তারপরে আবার খুলে ফেলে, তোমরা যদি রমজান মাসে ইবাদত করে আবার যদি গুনায় লিপ্ত হয়ে যাও, ওই পাগলা মহিলার মধ্যে হয়ে যাবা, তোমাদের ইবাদত গুলো আল্লাহর কাছে কোনো কাজে আসবে না। আবার যদি তোমরা সেই, তো অর্থ হলো যে রমাদানের পরেও যেন আমরা ধারাবাহিকভাবে যেন আমাদের আমলটাকে ধরে রাখি। এখন তো আর এখন তো আর ইয়ে নাই, তারাবি নামাজ নেই, প্রতিদিন তো উঠি নেই, ফজর নামাজ পড়লে একটু তাহাজ্জুদের নামাজটা পড়ে ফেললাম, মাঝে মাঝে একটু কোরআন শরীফ তেলাওয়াত করলাম, জবানটাকে একটু হেফাজত করলাম, আল্লাহকে ভয় করলাম, তাহলে আপনি আল্লাহর কাছে সম্মানিত।